Hello friends, good morning from Manali. So আজ হচ্ছে 26th of January, আমি এখনও মানালিতে রয়েছি অ্যান্ড আজকে আমি এখান থেকে ফেরত যাচ্ছি। তাই মনটা খুব খারাপ, খুব খারাপ। খুব মিস করব জায়গাটাকে, খুব সুন্দর একটা জায়গা। তবে 23rd of জানুয়ারিতে এখানে যে হেভি স্নোফল হয়েছিল না, মানে হেভি মানে হেভি, প্রচণ্ড হেভি স্নোফল ছিল, সেই কারণে আমাদের এই ট্রিপটা কিন্তু পুরোটাই ঘেটে গিয়েছে। মানে মানালিতে এসে আমরা স্নো প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি, সেটা নিয়ে কোনো কমপ্লেন নেই। বাট আমাদের যে সাইট সিনিং ছিল কিছুই হয়নি। ইভেন আমরা মল রোড অবধি ঘুরিনি, মানে কোথাও বেরোতে পারিনি হোটেল থেকে। সো সেটা নিয়ে আমাদের কোনো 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 কমপ্লেন নেই। বাট তাও স্টিল মানালি ছেড়ে যাব, খুব কষ্ট হচ্ছে, মনটা ভীষণ খারাপ। এখন ঘড়িতে টাইম হচ্ছে সকাল 7টা বেজে 26 মিনিট। উঠে গেছি অনেক আগে, 5:30টায় ঘুম ভেঙে গিয়েছে। কি বলবো, আমি চাইলে এখানে আরও একদিন থাকতে পারতাম, মানে আজকের দিনটা স্টে করতে পারতাম, দিয়ে কালকে বেরোবো। বাট স্টে করছি না এই কারণে, কারণ মানালির অবস্থা প্রচণ্ড খারাপ, রাস্তাঘাট ভীষণ জাম। 23rd of জানুয়ারিতে যে স্নোফলটা হয়েছিল তার কারণে এখনও রাস্তা ভালো করে ক্লিয়ার হয়নি। সো তোমাদেরকে একটু দেখাই এখনও অবধি মানালিতে কত স্নো রয়েছে, তোমরা দেখতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এখনও কত স্নো পড়ে রয়েছে। এই যে রাস্তার অবস্থা দেখো, লোকে এখনও স্ট্রাগল করছে, এই আইসে স্ট্রাগলিং এখনও কিন্তু শেষ হয়নি। দেখতে পাচ্ছ মানুষগুলো, এনারা মনে হচ্ছে মানালি আসছেন, তো কিভাবে লাগেজ টানতে টানতে নিয়ে হেঁটে আসছে। প্রচণ্ড খারাপ অবস্থা পুরো মানালিতে। বরফ না দূর দিয়ে দেখতে সত্যি খুবই সুন্দর লাগে, কাছ থেকে ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর একটা রূপে পরিবর্তিত হয়েছে। আমরা যেহেতু লাইভ এখানে রয়েছি তো দেখলাম, শিখলাম অনেক কিছু, অনেক অভিজ্ঞতা হলো মানালিতে এসে। তো এই দেখো রাস্তাঘাটের অবস্থা, খুবই খারাপ অবস্থা। ইভেন আমার ব্যালকনিতে দেখো, ব্যালকনিতে এখনও অবধি বরফ পড়ে রয়েছে। আর এই যে রাস্তায় যে বরফগুলো দেখছো না, এই বরফগুলো ভীষণ স্লিপি হয়ে গেছে, কারণ ড্রাই আইসে না ওয়াক করা যায়, কিন্তু যে আইসগুলো জমে যাচ্ছে সেগুলো না, তার উপরে ওয়াকটা খুব মুশকিল। আমি তো প্রচুর পড়েছি, পড়ে গিয়ে আমার রাইট হ্যান্ড লেগে চোটও লেগেছে, যার জন্য আমি দুদিন ধরে ওষুধ খাচ্ছি, আমি ওয়াক করতে পারছিলাম না, এই আইসের মধ্যেই পড়ে গিয়েছিলাম। তো দেখো মানুষগুলো কিভাবে কষ্ট করে যাচ্ছে। এই যে দু হাতে দুটো ব্যাগ টানতে টানতে আসা এরকম আইসের মধ্যে, it's not easy. যতক্ষণ না নিজে করছো ততক্ষণ বুঝতে পারবে না। আমরা তো করেছি এখানটা এসে, তাই জানি। আর এই অবস্থা দেখো, আমাদের হোটেল রুমের বাইরের অবস্থা এটা, আমাদের হোটেলের বাইরে এটা। এই যে এখনো বরফ রয়েছে, ওইদিকে একটা রাস্তা, আর ওই যে ওদিকে ব্যাস নদী বয়ে যাচ্ছে, জলের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। আমরা সারাক্ষণই এটা এনজয় করছি এই জলের আওয়াজটা। খুব মিস করব, খুব মিস করব মানালিকে সত্যি। আজকে মনটা ভীষণ খারাপ চলে যাব বলে। আর ওই যে বাড়িগুলো দেখো, আর দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, দেখছো বরফাবৃত পাহাড়। এই যে কদিন আগে এই পাহাড়গুলো পুরো সাদা হয়েছিল, স্নোফলে পুরো সাদা হয়েছিল, বাট এখন একটু হলেও বরফগুলো গলছে, দিয়ে পুরোটা যায়নি, এখনো রয়েছে। তবে আজ তো স্নোফল নেই, কিন্তু কালকে থেকে আবার এখানে হেভি স্নোফল রয়েছে। আর এই সামনে হোটেলগুলো দেখো বরফ। তোমাদেরকে একটু ব্যাক সাইডটাও আমি দেখাই। এটা হচ্ছে আমার রুমের বাইরের সেকশনটা। এই যে এদিকেও একটা ব্যালকনি রয়েছে, দেখো অবস্থা দেখো, এখনো পুরো লিটারেলি বরফে ভর্তি। আর এইদিকে না স্নো কাটার আসে না, একটু একটু ভেতরের পোর্শন তো, স্নো কাটার যেহেতু আসেনি তো বরফ যেমনকার তেমন পড়ে রয়েছে। পুরো বাড়িগুলো দেখো। আর ওইদিকে রাস্তা, কাল তো আমি ওই সোজা রাস্তাটায় গিয়েছিলাম, পুরো বরফ। এইসব বরফের মধ্যে হাঁটাটা ভীষণভাবে ভীষণ কষ্টকর, ভীষণ কষ্টকর, পড়ে যাওয়ার ভয় ভীষণ থাকে। আর এই যে পাহাড় রেঞ্জটা জাস্ট দেখো, সুন্দর না? ওই দূরে বয়ে যাচ্ছে ব্যাস নদী, তোমাদেরকে একটু জুম করে দেখাই। ওই দেখো ব্যাস নদী বয়ে যাচ্ছে। আমরা নদীর কাছে তো যেতেই পারলাম না। এই যে নদী, সব সময় শুনছি, সব সময় শুনছি।
তো নদীর আওয়াজটা কানে।
তো ভীষণ মিস করব জায়গাটাকে। আজ বড্ড মনটা খারাপ। আমি আরো একটা দিন এখানে থাকতে পারতাম। আমার ট্রেন হচ্ছে 28 তারিখ ভোর রাত 2:20, 28 তারিখ সকাল হওয়ার আগে, মানে ভোর রাত 2:20, রেলওয়ে টাইম হিসেবে 2:20টা রাতের বেলাই হয়, দিনের বেলা নয়। তো আমি যেটা প্ল্যান করে এসেছিলাম যে এখানে 26 তারিখে আমাদের আজকে লাস্ট ছিল ডে, ট্যুরের ডে। 26 তারিখ ওরা চেক আউট করে ঘুরিয়ে মানালি নামিয়ে দেবে বলেছিল। আমি ভেবেছিলাম যে আমার প্ল্যানিং সেটা ছিল যে আমি এখানে ফেরত আসবো, 26 তারিখ এখানে স্টে করব, 27 তারিখ এখান থেকে বেরোবো। আমার যেহেতু রাতে ট্রেন অসুবিধা নেই। বাট স্নোফল হয়ে সবটা ঘেটে পুরো ঘ করে দিয়েছে। অ্যান্ড আজকে হচ্ছে 26 তারিখ, তো কাল 27 তারিখ।
কালকে থেকে এখানে হেভি স্নোফলের প্রেডিকশন রয়েছে আবারও। তো যদি আবারও হেভি স্নোফল হয়, সো then আমার ট্রেন মিস হয়ে যাবে, কারণ আমি এখান থেকে যেতে পারবো না। এখানে রাস্তায় গাড়ি চলছে না। চলো রুমে যাই। এখানে রাস্তায় গাড়ি চলছে না, 4x2 curse চলতেই পারছে না, চলছে শুধুমাত্র 4x4 cars. But 4x2 কার্সগুলো বেরিয়ে না রাস্তাটা পুরো জাম করে দিচ্ছে, স্লিপ করে যাচ্ছে, একে অপরকে ধাক্কা মারছে, বেঁকে টেরে দাঁড়িয়ে থাকছে। দিয়ে এই যে দেখো 4x2 car, 4x4 কার যাচ্ছে, এগুলো সব 4x4 কার, ওই যে। আর 4x2 কার এই দাঁড়িয়ে রয়েছে। এই যে সুমো কারটা দাঁড়িয়ে রয়েছে না, টাটা সুমো, ছোট্ট সাদা গাড়িটা দাঁড়িয়ে, এটা হচ্ছে 4x2। এত কিছু ভাই জানতাম না, এখানে এসেই কোনটা 4x2 আর কোনটা 4 বাই কার শিখলাম, জানলাম। সেই জন্যই তোমাদেরকে বললাম যে এখানে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। সো এই যাচ্ছে, এইগুলো 4x4 কার। একমাত্র এই সমস্ত গাড়ি চলারই পারমিশন এখানে রয়েছে, কারণ এই গাড়িগুলো বরফের মধ্যে স্কিড করছে না। আর এই সমস্ত গাড়িগুলো ভীষণ স্কিড করছে 4x2, মানে নর্মালি যে গাড়িগুলো আমাদের ওখানে আমরা ইউজ করি চলে, সেইগুলো এখানে ভীষণভাবে স্লিপ করছে। কত গাড়ি রাস্তায় ফেসে এখনও রয়েছে যেগুলোকে বের করা যায়নি। আর এইগুলো রাস্তায় ফেসে আছে বলেই না তোমার বাকি গাড়িগুলো যেতে পারছে না, জ্যাম লেগে যাচ্ছে। আচ্ছা, bus, Volvo bus Manali bus stand অবধি এসে আমাদেরকে ছেড়েছিল, বাট এখন যেহেতু এত স্নো, বাস এত উপরে আসতে পারছে না, তো পাতলি কুহুল বলে একটা জায়গা রয়েছে এখানে, পাতলি কুহুল অবধি মানালি আসার যে বাসগুলো ছিল ভলভো বাসেস, পাতলি কুহুল অবধি আসছে, যেটা মানালি থেকে প্রায় 13 থেকে 16 কিলোমিটার দূরে বা 20 কিলোমিটার্স হবে। তো আজকে যে আমরা এখান থেকে বেরোচ্ছি, আমাদেরকে একটা গাড়ি করতে হবে, মেবি 4x4, যদি রাস্তা ক্লিয়ার না হয় তো 4x4 করতে হবে, করে পাতলি কুহুল যাব, ওখান থেকে বাস নিয়ে Ambala cantonment bus stand যাব, ওখান থেকে রেলওয়ে স্টেশনটা জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। দেন ওখানে আমি একদিন স্টে করব হোটেলে, তারপরে আমার ট্রেন। সো এত ঝামেলা এই স্নোয়ের জন্য হয়েছে, যে স্নোর জন্য এখানে দেখতে আসা। তবুও বলবো বরফ সুন্দর, তবুও বলবো বরফ সুন্দর। সো ঘড়িতে এখন টাইম প্রায় 7:30 বাজতে, আর মানালিতে সকাল হতে প্রচণ্ড দেরি লাগে। এই একটা জিনিস দেখলাম, 7টা বেজে গেছে, তারপরে গিয়ে সূর্যের আলো দেখা গেছে। মানে চারপাশে এত উঁচু উঁচু পাহাড়, চারপাশটা এত উঁচু উঁচু পাহাড়, দেখো এই যে এত উঁচু উঁচু পাহাড় যে এখানে সূর্যের আলো এসে পৌঁছতে এত সময় লেগে যাচ্ছে। আমাদের ওখানে তো সকাল 6টায় সকাল হয়ে যাচ্ছে, মানে সূর্যের আলো দেখা দেওয়া স্টার্ট করে দিতে, অ্যাটলিস্ট আমরা জানতে পারছি যে সকাল হয়েছে। বাট এখানে সেটা হয় না, এখানে 7টা বেজে যায় সকাল হতে। ভালো না, অনেকক্ষণ ঘুমানো যায়। সো যাই হোক, আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, আমাকে দেখে বুঝতেই পারছো। ঘুম থেকে উঠেছি না, সরি, একটু আগে বেড থেকে উঠেছি। অ্যান্ড চলো আমি এখন রুমে যাই। ছেলে এখনো ঘুমোচ্ছে, আর ওইদিকে আমার ব্যাগ প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছুটা বাকি রয়েছে এখনো, সেটা করব। সো চলো, আর এই যে দেখো রুম হিটার, প্রচণ্ড ঠান্ডা এখানটা। সো দাঁড়াও, আমি একটু এখন আমার জন্য ব্ল্যাক কফি বানাবো, বাট সমস্ত জিনিস ওলট পালট হয়ে রয়েছে, আমি এটা ঠিক করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। জল গরম করে ফেলেছি, বললাম না কফি বানিয়ে খাবো। সো ইলেকট্রিক কেটেলটা এখানেই প্রোভাইড করা হয়েছে, যদিও আমি সঙ্গে এনেছিলাম, জানতাম না এখানে ইলেকট্রিক কেটেল দেবে কিনা। অনেক জায়গাতে ইলেকট্রিক কেটেল দেয় না, কারণ মানালিতে প্রথমবার এসেছি, দার্জিলিং গিয়েছিলাম, সেখানে ইলেকট্রিক কেটেল আমাদেরকে প্রোভাইড করেনি। আমরা বাড়ি দিয়ে নিয়ে গেছিলাম বলে নিজেরা নিজেদের মতন একটুখানি কফি করতে পেরেছি, জল গরম করতে পেরেছি, সেই জন্য সঙ্গে করে নিয়ে এসেছিলাম। ভাবলাম যদি এখানে না দেয়, সেই জন্য নিয়ে আসা, বাট ওটার কোনো প্রয়োজন পড়েনি। এখানে এসে দেখলাম যে এখানে দিয়েছে। সো এই যে হানি অ্যাড করলাম, okay, and this is the coffee. আজ লাস্ট আমাদের বাস, গাড়ি এখনও বুকিং হয়নি। 9:30টার সময় একটা এজেন্টের সাথে কথা বলা হয়েছে, সেখানে 9:30টার সময় যাব, দেন গাড়ি নিয়ে আলোচনা হবে কোন গাড়ি আমরা করব। সো আজকে আমার লাস্ট মানালিতে, অ্যান্ড আমার পেছনের ভিউটা জাস্ট দেখো, খুব মিস করব। কি মিস করব দেখবে? খুব মিস করব সকালবেলা ঘুম থেকে উঠে এই জিনিসটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আমার বেড, আর বেড থেকে বসে বা শুয়ে এই দৃশ্যটা দেখো, দুটো দুটো বড় বড় উইন্ডো। এই আমি শুয়ে পড়েছি, এই যে রুম হিটার চলছে, টেবিল, আর ওই যে দূরে পাহাড়, সাদা সাদা পাহাড়। খুব মিস করব। কয়দিন বেশ আনন্দ করেছি পাহাড় দেখে, আপ্লুত আমি, আমার মন খুশি, প্রচণ্ডভাবে খুশি হয়েছি। কিন্তু বিদায় বেলায় মন যে বড় দুঃখী। এরপর কলকাতায় ফিরে সকালবেলা ঘুম থেকে উঠে যখন সিলিং দেখব, ঠিক আছে, আবার আসবো। হ্যাঁ, আবারও আসবো। মানালিতে প্রচণ্ড কষ্ট হয়েছে 23rd and 24th। আনন্দ প্রচণ্ড করেছি, বাট প্রচণ্ড আনন্দ করেছি, কোনো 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 কমপ্লেন নেই সেটা নিয়ে। যেটা মানুষ মানালিতে চারবার পাঁচবার এসেও দেখতে পায় না। দেখো, স্নো সবাই দেখতে পায়, স্নো পয়েন্টে গেলেই স্নো পাওয়া যায়, কিন্তু স্নো ফলিংটা খুব রেয়ারলি। অনেকেরই মুখে শুনেছি যে চারবার পাঁচবার গেছি কিন্তু স্নোফল পাইনি, বাট আমরা এসে 24 ঘন্টা কাটাইনি, আমরা স্নোফল পেয়ে গেছি। সো that's why আমি নিজেকে খুব লাকি মনে করছি। অ্যান্ড বাকি রইল স্ট্রাগলের ব্যাপার, সেটা হচ্ছে এই সমস্ত জায়গায় আসলে তো একটু কষ্ট করতেই হবে আমাদেরকে, কারণ এটা পাহাড়, শহর নয় আমাদের মতন। তো যাই হোক, কফিটা খাই। অ্যান্ড কিছু জিনিস তোমাদের সাথে আমার এই যে হোটেলটায় রয়েছি সেটা নিয়ে শেয়ার করার আছে। আমি পরে কোনো একটা ভিডিওতে সেটা শেয়ার করব তোমাদের সাথে, কারণ আমি মনে করি সেটা শেয়ার করাটা খুব দরকার, খুব জরুরি, সেটা তোমাদের সাথে শেয়ার করাটা দরকার। কারণ আমি এই হোটেলটা নিয়ে খুব ভালো একটা রিভিউ তোমাদেরকে দিয়েছিলাম, বাট রিভিউটা নিজে থেকে রিভিউ দেওয়াটা বেটার হতো। চলো ঠিক আছে, ভুল কিছু কখনোই তোমাদের সাথে শেয়ার আমি করতে চাই না। হতে পারে অনেকে আমাকে দেখে এই হোমস্টেতে আসবে বা আসতে চাইবে, তো তাদের জন্যই আমি একটা আলাদা করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। মানালি খুব সুন্দর, কোনো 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 কমপ্লেন নেই আমার মানালি নিয়ে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। অ্যান্ড প্রাকৃতিক দুর্যোগের ওপর কারোর হাত নেই। মানালিতে প্রত্যেক বছরই এরকম স্নোফল, এবছর তো হেভি হয়েছে, বা স্নোফল হয়, হয়ে রাস্তাঘাট জ্যাম হয়ে যাচ্ছে, রাস্তায় বরফ জমে যাচ্ছে, গাড়ি যেতে পারছে না, it's normal, এটা আমরা জানি, এটা আমরা জেনেই এসেছি। বাট ওটা বাদ দিয়ে আমার এই হোটেলটা নিয়ে আর হোটেলের যে ওনার মহিলা, তাকে নিয়ে কিছু বলার আছে, সেটা আমি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো চলো, এই যে মানালিতে আমার লাস্ট কফি, কফিটা খাই, দেন কিছু প্যাকিংসের কাজ রয়েছে বাকি এখনও অবধি, সেইগুলো করি, দিয়ে ফ্রেশ হব। তারপরে যেতে হবে বললাম এজেন্টের কাছে, যিনি আমাদেরকে গাড়ি ঠিক করে দেবেন। আমরা দুজন আর পাশের রুমে আরও তিনটে ছেলে মেয়ে রয়েছে, আমরা পাঁচজন মিলে এখান থেকে পাতলি কুহুল যাব। তারপরে ওরা পাতলি কুহুল থেকে বাস নিয়ে চলে যাবে দিল্লি, দিল্লি থেকে ট্রেন নিয়ে যাবে কলকাতা। না, ওরা কলকাতায় থাকে না, তবে ওয়েস্ট বেঙ্গলেরই মানুষ, সব জয়নগরের দিকে যাবে। সো আমাদের সাথে একটু ভালো বন্ধুত্ব হয়ে গেছে, আমরা একসাথেই বলেছি যে একসাথেই গাড়ি করবো, তাহলে আমাদের একটুখানি বাজেটে আসবে। গিয়ে পাতলি কুহুল, পাতলি কুহুল থেকে সব আমরা আলাদা হয়ে যাবো। সো গাইস, আজকে আমার মানালিতে লাস্ট ডে। খুব একটা ব্লগ এখানে আমি বানাতে পারিনি, কারণ ইলেকট্রিসিটি ছিল না।
23rd of January সকাল 10:30 থেকে ইলেকট্রিসিটি গেছে, 24th of January সন্ধেবেলা কারেন্ট এসেছিলো। সো মোবাইলে যেহেতু চার্জ ছিল না, খুব একটা বেশি ব্লগ আমি পারিনি বানাতে, অ্যান্ড যেটুকখানি বানিয়েছি সেটাও পাবলিশ করা হয়নি, মানে আমি করতে পারিনি because current নেই, ফোন ইউজ করতে পারছি না। সো এখান থেকে ফেরত যাই, যা ভিডিও বানিয়েছি সবই আসবে আস্তে আস্তে। প্রচুর ফটোজ আছে, কিছুই আমি আপলোড করতে পারিনি, সবই করব, তোমাদের জন্য সবই আছে রাখা, শেয়ার করব। বাট now tata. ঠিক আছে, মানালি থেকে যাচ্ছি মন খারাপ করে বটে, তবে মানালি আবার আসবো, কারণ মানালি ঘোরা কিন্তু আমার হয়নি, মানালি ঘোরাটা পুরোটাই বাকি। So tata.